আসসালামু আলাইকুম। ইতিমধ্যে আমাদের সামনে অনেক মূল্যবান কথা নিয়ে আসছে মানে আমাদের বাংলাদেশ প্রাইভেট কার ড্রাইভার একতা সংগঠনের মাননীয় সভাপতি সাহেব জনাব মোহাম্মদ Imran Sheikh Emon ভাই। ওনার জন্য একটা করতালির মাধ্যমে আমরা তাকে সম্মান, ওনার মূল্যবান বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
জি ভাই, হ্যালো ভাই,
বিসমিল্লাহির রহমানির রহিম।
এই তো শেষ পর্যায়ে আর কি,
বাংলাদেশ প্রাইভেট কার ড্রাইভার একতা একটি অরাজনৈতিক মাদক বিরোধী সমাজ কল্যাণ সংগঠন।
শেষ পর্যায়ে কাজ করেন,
সদস্য মণ্ডলী এবং সম্মানীয় নেতাকর্মী, আপনারা খুবই সুন্দর বক্তব্য দিয়েছেন, মূল্যবান কথা বলেছেন।
মানে কি করবেন,
আপনাদের সবাইকে লাল গোলাপের শুভেচ্ছা এবং সংগঠন থেকে সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম।
আসতে থাকেন, আসতে থাকেন।
ওয়ালাইকুম আসসালাম।
প্রথমত আমি কিছু কথা বলবো আমাদের কমিটির সাধারণ সম্পাদক এবং সাংগঠনিক সম্পাদক সাহেব কিছু কথা বলেছেন, তাদের বিষয়ে আমি কথা বলবো কিছুক্ষণ পরে। এর আগে আমাদের একটা কমিটি হয়েছে, সেটা হচ্ছে স্ট্যান্ডিং কমিটি। প্রত্যেকটা কমিটিতে আহ্বায়ক কমিটি বলেন এবং কেন্দ্রীয় কমিটিতে যারা আছেন, স্ট্যান্ডিং কমিটি একটা থাকে, সাত কমিটি এগারো কমিটি একটা থাকে। তো এই কমিটি অবশ্যই সবাই মিলে যদি আমরা আলোচনা করি তাহলে জিনিসটা উল্টাপাল্টা হয়ে যায়। কিছুক্ষণ ভিতরে দেখতে পাচ্ছেন আমাদের মধ্যে কি হয়ে গেছে।
তিরিশ রকম মতামত হয়ে যাচ্ছে।
তো এই জন্য আমরা চাইছি এগারো একটা কমিটি, এই এগারো কমিটি মিলে আমরা সিদ্ধান্ত নিব আর কি। এখান থেকে সিদ্ধান্ত আমাদের আমাদের সিদ্ধান্ত হবে যে আমাদের কমিটি কিভাবে আগাবে, এই সংগঠন কিভাবে সামনের দিকে আগানো যায়। তো আমি কিছু ঘোষণা করছি আমাদের স্ট্যান্ডিং কমিটির সদস্যদের নাম। প্রথমত আছেন আমাদের মাসুদুর রহমান মিলন, প্রধান উপদেষ্টা। দ্বিতীয় নম্বরে আছেন Imran Sheikh Emon, সভাপতি। তৃতীয় নম্বরে আছেন তহিদুল জামান সবুজ, সাধারণ সম্পাদক। চার নম্বরে আছেন ইব্রাহিম হোসেন রিপন, সাংগঠনিক সম্পাদক। পাঁচ নম্বরে আছেন ইফতেখার হোসেন রকি, সিনিয়র সহসভাপতি। ছয় নম্বরে আছে মেহেদী হাসান মনির, সহসভাপতি। সাত নম্বরে আছেন আসলাম, আইন বিষয়ক সম্পাদক। আট নম্বরে আছেন সুরুজ আলী শহীদ, প্রচার ও প্রচারণা সম্পাদক। নয় নম্বরে আছেন মিঠুন কাজী, অর্থ বিষয়ক সম্পাদক। দশ নম্বরে আছেন মুজাফফর, সিনিয়র সাধারণ সম্পাদক।
এগারো নম্বরে আছেন সাজিদ আলম, সিনিয়র সহ সাংগঠনিক সম্পাদক। আপনারা অবশ্যই এই নামগুলা এখানে যারা আছেন অবশ্যই আছেন মনে আমার মনে হয় সবাই আছেন, আর যারা নাই অবশ্যই এই লিস্টটার এই গ্রুপটি আপনাদের মাঝে হয়তো দু একদিনের মধ্যে আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনাদের অসংখ্য ধন্যবাদ এই কমিটি শোনার জন্য, আশা করি সবাই বুঝতে পেরেছেন। তো এখন আমি চলে যাচ্ছি আমাদের আজকের মূল বক্তব্যে। আমাদের এই বাংলাদেশ প্রাইভেট কার ড্রাইভার একতা এই সংগঠনে আলোচনা মিটিং আজকে, এই আলোচনা সাধারণ আলোচনা মিটিং আমাদের প্রতি মাসে যে মিটিংটা আমাদের মাঝে হবে এই সংগঠনের একতা বিষয়, সেটা হচ্ছে আমাদের আজকের প্রথম মিটিং। আজকে আমাদের সপ্তাহের দ্বিতীয় সপ্তাহে আমাদের মিটিংটা আজকে হয়েছে। আলহামদুলিল্লাহ আমাদের এই একতা সংগঠনে আমরা এখানে যারা আছি ম্যাক্সিমামই কিন্তু আমরা নেতাকর্মী। তা আপনাদের বলতে চাই, আপনারা যারা এই দশটা পর্যন্ত এখনো বসে আছেন কিসের জন্য? সংগঠনকে ভালোবাসেন বলে কিন্তু এই এই ছাদের নিচে কিন্তু আমরা বসে আছি।
অবশ্যই।
এটা কিন্তু একতা, ধৈর্য, এই ধৈর্য কিন্তু আমাদের সবাই কিন্তু থাকে না। তো আমাদের এই প্রাইভেট সেক্টরে যে আমরা যে এত ধৈর্য আছি, আমাদের কিন্তু আসলেও ধৈর্য কিন্তু অনেক। আমরা ডিউটি করতে গেলে কিন্তু ধৈর্য থাকে কিন্তু, এই জন্য আমরা ধৈর্য করে বসে আছি এখানে। অতএব আমাদের কর্মকর্তা যারা এখানে উপস্থিত আছেন আপনাদের সকলকে আমি রিকোয়েস্ট করব, এবং আমাদের মাঝে বক্তব্য রেখেছেন আমাদের কোষাধ্যক্ষ মানে কেশিয়ার আমাদের মিলন হাওলাদার ভাই, আমাদের রেখেছেন প্রচার সম্পাদক সুরজ আলী শহীদ ভাই, আমাদের সাথে আছিলেন আরও সিনিয়র সাংগঠনিক সম্পাদক সাজিদ ভাই, মুজাফফর ভাই, আমাদের সাংগঠনিক ইব্রাহিম হোসেন রিপন ভাই, আমাদের আরও বক্তব্য রেখেছেন আমাদের নাইমুদ্দিন মিজান ভাই মিরপুর থেকে আসছেন। আমাদের আরও বক্তব্য রেখেছেন এই সংগঠনে এই সংগঠনে জার্নি এত দূর আসা, সবাইকে নিয়েই কিন্তু আসা। তারপরে একটা সংগঠনে একটা কমিটিতে সবচেয়ে দায়িত্বশীল থাকে হচ্ছে আমাদের সাধারণ সম্পাদক তহিদুজ্জামান তৌহিদ ভাই। এই সংগঠনের জন্য খুবই পরিশ্রম করে আসছেন, এই সংগঠনকে চালায় নেওয়ার জন্য, একটা সংগঠন দাঁড় করানোর জন্য সাংগঠনিক এবং সাধারণ সম্পাদকের মেন দরকার হয়। তো আমাদের মাঝে আরো বক্তব্য রেখেছেন আমাদের সবুজ ভাই, দূরে থেকে এসেছেন।
এটা কেটে দিয়ে আবার ফের শুরু করা।
আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, আপনারা মূল্যবান কথা রেখেছেন আমাদের মাঝে।
এটা কেটে দেন, বেশি লং হয়ে যায়। এটা কেটে দিয়ে আবার ফের শুরু করা।
আমি বেশি কিছু বলবো না, আপনারা তো সবই বলে ফেলছেন, আমার আসলে কিছু বলার নাই।
এটা ওয়ান টু পার্ট দেবে, বুঝেছেন?
তারপরেও আমার কথা বলে দেওয়ার সুযোগ করে দেওয়ার জন্য
ওয়ান পার্ট। টু পার্ট দিয়ে ছাড়বো।
আরে ওটা কেটে নিবে নি, সমস্যা কি?
আপনাদের অসংখ্য ধন্যবাদ। তো আমি বলতে চাই, আমাদের এই একতা সংগঠন কিসের জন্য সংগঠনটি খোলা হয়েছে?
ভিডিও এডিটিং না শিখলে ছাড়বো কিভাবে? এডিটিং শিখতে হবে।
এই সংগঠনটি খোলা হয়েছে প্রথমত আমাদের নয় দফা দাবি।
ভিডিও এডিটিং যদি না শেখে তাহলে ভিডিও ছাড়বো কিভাবে?
এই নয় দফা দাবির কারণে কিন্তু আমরা এই সংগঠনটি আমরা
এরা পাঁচ সপ্তাহ সমস্যা নাই, ওর যতটুকু দরকার এতটুকু কেটে নেবে।
হ্যাঁ, আপনি কেটে আবার নিয়ে শুরু
আগে রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় আমরা মিটিং
না
করেন।
করেছি।
না, ও করুক, সমস্যা কি?
তো আমাদের এই একটা ছাতার নিচে এখানে কিন্তু আমরা পনেরো থেকে বিশ জন লোক আছি।
চলবে? আচ্ছা চলবে।
তা একটা রুমের মধ্যে যারা ব্যাচেলার থাকে তারা কিন্তু একটা রুমে চারজন থাকে, সাত ঘন্টা ঘুমায়। তো আরেকটা রুমে যারা ফ্যামিলি আছে দুজন তিনজনও ঘুমায়। তো ছোট একটা রুমের মধ্যে আমরা কিন্তু বিশ জন আছি কিন্তু পাঁচটা ঘন্টা ধরে। এটা কিন্তু একটা একতা। একতা না থাকলে কিন্তু আমরা এখানে আসতে পারতাম না এবং উপস্থিত থাকতে পারতাম না। তো সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের কমিটিতে আপনাদের যে দায়িত্ব দেওয়া হয়েছে এটা কিন্তু আমি দেইনি, আমাদের সাধারণ সম্পাদকও দেন নাই, সাংগঠনিক সম্পাদকও দেন নাই। এটা কিন্তু কমিটির একটা রুলস থাকে। এই সংগঠন থেকেই আমাদের যে কমিটির একটা দায়িত্ব নেওয়ার দরকার, সেই কমিটি থেকে আমাদের কিন্তু যার যার দায়িত্ব কিন্তু দেওয়া হয়েছে। তো আমরা অবশ্যই এই দায়িত্বগুলো মনোযোগ দিয়ে পালন করার চেষ্টা করব এবং নিজ দায়িত্ব পালন করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আমাদের এই সংগঠনে, এই একতা সংগঠনে আমরা চাই আমাদের যে ড্রাইভারগুলো রয়েছে প্রত্যেকটি প্রাইভেট সেক্টরের ড্রাইভার, এখানে কিন্তু অনেকে গাড়ি মালিকও আছেন, অনেকে ড্রাইভার আছেন, জবও করেন। আমি বলতে চাই তাদের এখানে কিন্তু যারা আমরা আছি শুরু থেকে কিন্তু আমরা ড্রাইভার ছিলাম। তো আমরা যারা ড্রাইভার আছি আজ থেকে পনেরো বছর বিশ বছর আগে কিন্তু একটা ড্রাইভারের একটা সম্মান থাকতো, সেই সম্মানটা কিন্তু আজকে নাই। যারা রেন্টি কারে গাড়ি চালাচ্ছেন তারাই কিন্তু সম্মানটা বোঝে। রেন্টি কারে গাড়ি চালালে তাদেরকে কিন্তু ড্রাইভার সাহেব বলে, কিন্তু আমরা যারা প্রাইভেট সেক্টরের গাড়ি চালাই তাদের কিন্তু বলে না। যারা সরকারি চাকরি করে, ড্রাইভিং চাকরি করে, তাদের কিন্তু ড্রাইভার সাহেবই বলে, আমার জানা মতে। তো পনেরো বিশ বছর আগে এটা চলছে, কিন্তু এখনও নাইনটি নাইন পার্সেন্ট এগুলো নাই। তা আমাদের কিন্তু ড্রাইভার কি, আমরা কিন্তু বৈষম্য বিরোধী হয়ে চলতেছি। একটা সরকারি ডিউটি করেন আট ঘন্টা, তারপর ওভার টাইম আছে, বেতন হারে যে ওভার টাইম আছে সেটা কিন্তু তারা পাচ্ছেন। তো অত কিছু বলতে গেলে অনেক বড় অনেক কথা হয়ে যাবে, শর্টকাটে বলতে চাই। তো আমাদের যে ডিউটি হয় সকাল ছয়টা থেকে রাত দশটা পর্যন্ত ডিউটি করতে গেলে সতেরো ঘন্টা ডিউটি হয়। তো বাসায় আসতে, ফ্রেশ হইতে, রাতে ডিনার করতে, খাওয়া দাওয়া করতে কিন্তু আমাদের হয়তো একটা বেজে যায় অনেকেরই, অনেকেরই হয়তো দশটায় বারোটার আগে কিন্তু ঘুম আসে না আমাদের। তো আমরা চাই আমাদের কিন্তু ডিউটি বেশি কিন্তু স্যালারি কম, সব দিক থেকে কিন্তু আমরা বেশি করতেছি, ডিউটি বেশি করতেছি। তারপরে আপনার ফ্যামিলির যেটা আছে, ফ্যামিলির স্যার বস তার মেয়ে, বাসার বাজারও কিন্তু অনেকেই করেন, আমি নিজেই করে মাঝে মাঝে করি আর কি। তো এটা আসলে ফ্যামিলির সাথে থাকলে এটা আন্ডারস্ট্যান্ডিং হয়ে যায়। তো এটা আসলে কিন্তু আমরা কিছু মনে করি না, তো ফ্যামিলির সাথে থাকলে এটা হবেই, আমাদের ফ্যামিলির মধ্যে কিন্তু আমাদের ভালো লাগে। আরেকটা বিষয়, ফ্যামিলির মধ্যে ভালোবাসে, আমাদের কাছে কিন্তু লক্ষ লক্ষ টাকার গাড়ি দামের গাড়ি দিয়ে রাখেন আমাদের কাছে, বিশ লাখ তিরিশ লাখ, কেউ আছেন এক কোটি দামের গাড়িও চালায়। এটা কি বিশ্বাস, মানে একতা। আমার বসের সাথে কিন্তু আমি একতা হয়ে গেছি। তো এই একতাটা করতে হলে কি করতে হবে, আমাদের ড্রাইভার সাহেব যারা আছে সবাইকে কিন্তু আমাদের একতা হতে হবে।
এই জন্য আমি বলতে চাই, আপনারা সকলেই মিলে একতা হয়ে আমরা কাজ করবো ইনশাল্লাহ। আমাদের যে বৈষম্য বিরোধী আছে এটা থেকে আমরা রক্ষা করতে পারবো কিনা, অবশ্যই আমরা করতে পারবো। এই একতা যদি আমরা করতে চাই, বাংলাদেশে মিনিমাম বিশ লক্ষ ড্রাইভার আছে। বিশ লক্ষ ড্রাইভারের মধ্যে আপনার সেভেন্টি পার্সেন্ট ড্রাইভার কিন্তু প্রাইভেট সেক্টরের ড্রাইভার। একটা বাস যদি ডিউটি করে, বাস ড্রাইভার যারা আছেন তারা ডিউটি করেন দশ ঘন্টা বারো ঘন্টা। ট্রাকওয়ালারা ডিউটি করেন কয় ঘন্টা? আট দশ ঘন্টা ডিউটি করেন। সকাল আটটা বাজলে কিন্তু ওদের যদি রাস্তায় চলে তাহলে পুলিশে মামলা দেয়। ঢাকার সিটির কথা বলছি, শহর এলাকার কথা বলছি। আর private sector twenty four hours, মানে চব্বিশ ঘন্টা আমরা সার্ভিস দিয়ে যাচ্ছি। তার মানে দেখেন আমাদের ড্রাইভার, প্রাইভেট সেক্টরের ড্রাইভার কত আছে বাংলাদেশে, লক্ষ লক্ষ ড্রাইভার আছে। তা আমরা কিন্তু একতা নাই। সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের একতা নাই। কেন একতা নাই? আমরা বিভিন্ন ড্রাইভার বিভিন্ন মালিকের চাকরি করি, একশো ড্রাইভার একশো মালিকের চাকরি করে। তো এই জন্য আমাদের একতা হয় না, কেউ চাকরির ভয়তে একতা হয় না। আমরা দেখেছি বিভিন্ন সংগঠন তৈরি করে এবং সংগঠন চালাচ্ছেন, সেই সংগঠন কি করতেছেন, হয়তো ছয় মাস এক বছর পরে হয়তো সংগঠন ভেঙে যাচ্ছে। কিন্তু আমাদের এই সংগঠনটি আমরা আজকে এই যে এখানে দেখতে পাচ্ছেন, আমাদের আজকে এগারো মাস সাত দিন চলতেছে এই সংগঠনের বয়স। তো আগামী মাসে হয়তো আমাদের সংগঠনে এক বছর ভাবে পূর্ণ হবে। তো আলহামদুলিল্লাহ আমরা আস্তে আস্তে এই সংগঠনটি আজকে এই ছাদের নিচে এসে কিন্তু দাঁড় করাইতে পারছি। কার জন্য? আমার জন্য কিন্তু নয়, আপনাদের সবাই মিলে কিন্তু এক হয়ে একতা হয়ে কিন্তু আজকে এই জায়গাটা আসতে পারছি আমরা কিন্তু। তা আমরা চাই যারা ছোট ছোট সংগঠন যাদের আছে তাদের সাথে আমরা কথা বলবো এবং ওইসব সংগঠনে হয়তো ভয়েসের মাধ্যমে কথা বলেন, হোয়াটসঅ্যাপে কথা বলেন, হাই হ্যালো দিচ্ছেন, এতটুকু শেষ হয়ে যাচ্ছে। তা আমরা চাই আমাদের মতো যারা অফিস আছে, হয়তো সংগঠন যদি দশটা সংগঠন থাকে, দুইটা সংগঠনের অফিস আছে আর আটটা সংগঠনের কিন্তু অফিস নাই। তো অতএব আমাদের কি করতে হবে, সেই আটটা সংগঠনের সাথে আমাদের কথা বলতে হবে। আপনারা সঞ্চয় করেন, ডিপিএস করেন, অন্যান্য সংগঠনে কিন্তু আছে, আপনারা তাদের মতো চালাই যান, কিন্তু আমাদের এই সংগঠনে কিসের জন্য কাজ? এই সংগঠনে কাজ করতে হলে আমাদের একতা হতে হবে। বাংলাদেশে রেজিস্ট্রেশন, শ্রমিক পরিবহন, শ্রমিক পরিবহন আছেন, আমরা কিন্তু সবাই জানি শ্রমিক পরিবহন আছে। তো একটা পরিবহনে কোনো ঝামেলা হলে, একটা ড্রাইভারের সাথে ঝামেলা হলে বাংলাদেশ কি হয়ে যায়, অচল হয়ে যায়। তা আমাদের প্রাইভেট সেক্টরে কিন্তু সেটা নাই। তা আমরা লয়ারের সাথে, উকিলের সাথে, ছোট ছোট যারা নেতা আছেন আমাদের উপর লেভেলের সাথে আমরা কথা বলেছি। তো আমরা আনতে গেছিলাম, রেজিস্ট্রেশন আনতে গিয়েছিলাম। তো রেজিস্ট্রেশন আনতে ওই সময় গেলে আমাদের বিভিন্ন সদস্য দরকার হয়। তারা আমাদের বলছে আপনারা সদস্য ছাড়েন, সদস্য ফরম ছাড়েন, সদস্য ফরম করে যখন আমাদের শত শত যখন সদস্য হবে, ফর্ম ফিল আপ হবে, ওই সময় আমাদের রেজিস্ট্রেশন দিন। তো এটা করতে গেলে কি করতে হবে, ওই একই কথা লাস্টে যেটা লেখা আছে একতা, এই লাস্টের একতা নিয়ে আমাদের কথা বলতে হবে। বাংলাদেশ মানে সারা বাংলাদেশে আমরা কথা বলতে পারবো, সারা বাংলাদেশের ড্রাইভার মানে ড্রাইভার কি প্রাইভেট, প্রাইভেট সেক্টর হচ্ছে সরকারি ড্রাইভার ছাড়া। এখানে সরকারি ড্রাইভারও আসতে পারে, প্রাইভেট ড্রাইভারও আসতে পারে, কোনো সমস্যা নাই। তো আমাদের এখানে আছে কার, কার বলতে তো প্রাইভেট কার করি আমরা, আমরা কার চালাই, যারা ট্রাক চালায় বাস চালায় ওটা তো আর প্রাইভেট কার না, এই জন্য আমরা কার দিচ্ছি মানে প্রাইভেট সেক্টরে, এই জন্য কার দিয়েছি। তো আরেকটা বিষয় দেখেন, ড্রাইভার, যে কোনো ড্রাইভার, সরকারি ড্রাইভার, বেসরকারি ড্রাইভার, প্রত্যেকটা ড্রাইভার কিন্তু আমরা জয়েন হতে পারবো এই সংগঠনে। তো এখানে যতগুলো লেখা আছে সবখানে কিন্তু লেখার কিন্তু একটা উদাহরণ আছে। এই উদাহরণ কিন্তু আপনারা সকলে বুঝতে পারেন কিনা আমি জানি না, হয়তো আমি বলেছি, আপনারা চিন্তা করে দেখেন। একতাই শক্তি, একতাই বল, এটা কিন্তু আমাদের দরকার। একতা না হলে কিন্তু আমরা শক্তি বাড়াতে পারবো না। এই জিনিসটা কিন্তু আমাদের সকলকে আমাদের উপস্থিত করতে হবে, মানায় নিতে হবে। আপনারা সবাই মূল্যবান কথা বলেছেন, আপনাদের কথা আমি আর রিপিট করতে চাই না, অনেক বড় হয়তো বলে ফেলেছি, আপনাদের মাঝে রাত হয়ে গিয়েছে। তো সবচেয়ে বড় কথা আরেকটু কথা বলতে চাই, আপনারা কথা বলেন। আমি চলে গেলে, আমাদের নাইম ভাই চলে গেলে, আমাদের তৌহিদ ভাই যদি চলে যায়, এই সংগঠন থাকবে। আমি চলে গেলে সংগঠন থাকবে, কিন্তু সংগঠনটি এমনভাবে দাঁড় করাইতে হবে, এই সংগঠনে আমাদের পিছনে যারা জুনিয়র ড্রাইভার আসবে তারা যেন চালায় নিতে পারে। তো এটা যেন আস্তে আস্তে প্রজন্ম যেন থেকে যায়, এই চিন্তা ভাবনা আমাদের মাথায় আছে। আমরা সকলকে নিয়ে কাজ করতে চাই। কথা বললে অনেক বড় কথা বলা হবে। তো এই বলে আজকের মতো এখানেই বক্তব্য শেষ করছি। আমার কথার মাঝে অনেক কিছু হতে পারে, সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।